জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে চলে যাওয়া আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রমের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এই মুহূর্তে অত্যন্ত গুরুতর। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী বর্তমানে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে। চিকিৎসকেরা তার শারীরিক পরিস্থিতি নিয়ে গভীর পর্যবেক্ষণে রয়েছেন। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। বেশ কিছুদিন শয্যাশায়ী অবস্থায় ছিলেন ওবায়দুল কাদের। কলকাতার নিউ টাউনের একটি বাড়িতে অক্সিজেন সাপোর্টেই চলছিল তার চিকিৎসা। তবে গত শুক্রবার হঠাৎ করেই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরিস্থিতি গুরুতর হওয়ায় দ্রুত তাকে কলকাতার নিকটবর্তী অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করা হয়। হাসপাতালে ভর্তি করার পর চিকিৎসকেরা সিদ্ধান্ত নেন ভেন্টিলেশনে দেওয়ার। হাসপাতাল সূত্রে জানা গেছে, চিকিৎসায় কিছুটা সাড়া মিললেও এখনও তার অবস্থা সংকটজনক বলেই বিবেচিত হচ্ছে। প্রসঙ্গত, চলতি বছরের জুন মাসে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের নিজেই জানিয়েছিলেন যে তিনি তখন কলকাতায় অবস্থান করছেন। বর্তমানে তার শারীরিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে।